কত করে সাফারি মামা? বিশ টাকা। জায়গা রিক্সা ভাড়া বিশ টাকা এখান থেকে। কতটুক দূরে মামা? কয় কিলোমিটার? এক কিলো হইব? তিন কিলো? তিন কিলো। রাস্তাটা অনেক সুন্দর, একদম গ্রামীণ পরিবেশের মতো। রাস্তাতে সবই আছে, ধান ক্ষেত থেকে শুরু করে পিকনিক স্পটের ভিতরে আমরা অলরেডি ঢুকে গেছি। এখান থেকে শুরু আসলে বিশাল এরিয়া। চলে এসেছি সাফারি পার্ক। চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। প্রাপ্ত বয়স্ক বারো বছরের বেশি পঞ্চাশ টাকা, অপ্রাপ্ত বয়স্ক বিশ, শিশু ফ্রি, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দশ টাকা করে, একশো টাকা। এই পাশে না দুইটা দেন, দুইটা, হুম, দুইটা টিকিট। বিশাল বড় একটা সমাবেশ হচ্ছে, জানি না কিসের সমাবেশ। শিক্ষা সফর সম্ভবত, হ্যাঁ শিক্ষা সফর। কিশোরগঞ্জ নিউ আদর্শ নুরানি মাদ্রাসা থেকে আসছে এরা। এখানে আরো অনেক আছে এরকম। এই সাফারি পার্কের গেট, আমরা এদিক দিয়েই ঢুকবো। এই সাফারি পার্ক গেট, এই দিক দিয়ে আমরা প্রবেশ করব। হাতে অবশ্য টিকিট আছে, আইন শৃঙ্খলার বাহিনী আছে, তাদের কাছে টিকিটটা দিয়ে আমরা প্রবেশ করব। ভিতর কি আছে, আমরা ভিতরে ঢুকে গেছি। এখন দেখবো, এখন থেকে শুরু আসলে, আর কেউ ঢুকে নাই। দশটা দশটার পরে সবাই ঢুকতে পারে আর কি। এখন আমরা একটু ম্যাপটা দেখব। হ্যাঁ, ম্যাপটায় কখন কি আছে। আমরা আসলাম একটু তথ্য কেন্দ্রের সামনে, তথ্য শিক্ষা কেন্দ্র। এখান থেকে আমরা একটু ম্যাপটা দেখব এবং বিভিন্ন তথ্য এখান থেকে সংগ্রহ করা যাবে।
যে কোনো তথ্যের জন্য এখানে যোগাযোগ করা যায়। এখানে মসজিদ এবং মসজিদ আছে, পাবলিক টয়লেট কারো প্রয়োজন হলে। রাস্তাগুলো নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর প্রবেশের জায়গা। হুম, এখানে একটা সুন্দর ফুলের বাগানও আছে দেখা যাচ্ছে, একটা পার্ক অফিসের সামনে। আসলে চমৎকার বাগানটা। শিক্ষা সফরে এসছে এই মাদ্রাসা থেকে অনেক অনেক স্টুডেন্ট। ছোট্ট একটা গাছে কতগুলো সুন্দর গোলাপ, হোয়াইট কালার। এটা হচ্ছে কোর সাফারি পার্ক। এইখানে সাধারণত ওই যে এটার ভিতরে এই বাঘ ভাল্লুক দেখা যায়। এখানে বাস গাড়ি আছে, ওই যে দেখা যাচ্ছে বাস গাড়ি। এই বাস গাড়িতে করে সবাই আর কি ভিতরে যাইতে হয়। ওইখানে এই যে এইখান থেকে প্রবেশ করতে হয়, এদিক দিয়ে প্রবেশ করে এই গাছ বাসে উঠে তারপরে কোর সাফারি পার্কের ভিতরে যাইতে হয়। যদিও আমরা একটু পরে যাব, আগে হাঁটাহাঁটি করে অন্য সবকিছু দেখে শরীরটাকে ক্লান্ত করে নেই, তারপরে বাসে উঠবো। এটার ভিতরে সব ময়ূরগুলো আছে। এই যে এই শেডের ভিতরে আমরা এদিকে প্রবেশ করব। এখন আমরা এখন সাফারি কিংডম, সাফারি কিংডমের ভিতরে প্রবেশ করব। এটাতে কি কি আছে দেখা যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে মেন প্রবেশদ্বার সাফারি কিংডম। এই সাফারি কিংডমের ভিতরে আমরা যাচ্ছি। এখানে আছে সব রকমের পাখির পাখির জগৎ, আরো অনেক কিছু। তবে একটা দুঃখের বিষয়, যেখানেই যাই সেখানেই টিকিট টিকিট। এই পাখির ওয়ার্ল্ডে ঢুকতে গেলে ষাট টাকা টিকিট লাগবে। ম্যাকাওলেট ম্যাকাও ল্যান্ড প্যারট অ্যাভিয়ারি। এখানে আছে three D nine D world show, reality show, virtual reality আমরা যেটাকে বলি virtual reality. Nine D ticket counter, nine D. এটা প্রজাপতি গার্ডেন। আসলে ছোট থেকে বড় বিভিন্ন রকমের প্রজাপতি এখানে আছে। প্রজাপতি গার্ডেন। এই রুটে গেলে জলহস্তি দেখা যাবে। তবে দুঃখের বিষয় হলো ভালো কিছু দেখতে গেলে টাকা গুনতে হবে এখানে, ফ্রিতে আসলে কিছুই নাই। ভালো কিছু দেখতে চাইলেই টিকিট, টাকার খেলা।